হ্যালো বন্ধুরা, JAJABOR GARGI নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। আর আজকে একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে আসি তোমাদের সামনে, কারণ আমি কোনোদিন এরকম ভিডিও বানাইনি। আজকে হচ্ছে বাড়িতে সারাদিন যা যা করবো সকাল থেকে সেগুলো তোমার সাথে শেয়ার করব। আর এরকম ভিডিও ভাবলাম যে বাড়িতে বসে আছে, কোথাও বেরোনো হচ্ছে না, তো এই ভিডিওটা স্টার্ট করা যাক। বাড়িতে যেটা ডেলি ব্লগ যেটাকে বলা হয় আর কি, সারাদিন কী কী করছি না করছি সমস্ত তোমার সাথে শেয়ার করছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। এখন যাব নিচে, নিচে গিয়ে চা খাবো, তারপর হচ্ছে ভাত বসাবো, সমস্ত রান্না করবো, তোমার সাথে শেয়ার করবো। চলো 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 শুরু করছি আজকের সারাদিন কীভাবে কাটাবো না কাটাবো তোমার সাথে শেয়ার করছি। চলো শুরু করছি আজকের ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগবে, নতুন কিছু একটা দেখা যাক কেমন হয়। চলো শুরু করছি। আর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এটা আমাদের সকালের মতো ভাত, কারণ সবাই ভাত খায় না। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। আর আমাদের বাড়িতে মানে যেহেতু মুসুর ডাল হলে সবসময় আলাদা করে রান্না করা হয়, নিরামিষও আলাদা, আঁশও আলাদা, সব কিছু একটু আলাদা আছে। তো তার জন্য দেখো এখানে সকালবেলার পুজোর সমস্ত কিছু গোছানো, ছোটকা পুজো করবে, আর সকালে চাটাও ছোটকাই করে আর কি। তো দেখো ওখানে মোটামুটি একটু ছোটকা গুছিয়ে গেছে ফুল তুলতে, তারপর ফুল তুলে এনে ছোটকা পুজো করবে। আর আমি ভাতটা বসিয়ে দিলাম, মেজো মা আসলে একসাথে বসে চা খাবো। এটা হচ্ছে দিদির ঘর। আর ফ্রিজ থেকে একটু লঙ্কা দরকার ছিল, চলো লঙ্কাটা বার করে নেওয়া যাক। আর দেখছিলাম কি কি আছে না আছে, তো দেখো। আর এ দেখো আমাদের এখানে না এক একজনের না এক এক রকমের চা আর কি। সকল চাটা ছোটকাই বেশিরভাগ অংশ করে, সবার এক এক রকমের চা করে এরকম গ্লাসে গ্লাসে, সবার আলাদা আলাদা গ্লাস আছে, সেরকম চা আলাদা করে রেখে ঢাকা দিয়ে রেখে দেয়। আর দেখো আমার ভাতও হয়ে গেছে। আর মেজো মা খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য বললো আমার ক্যামেরার সামনে নেবে না। আমি ঠিক আছে চলো। এবার আমার চা খাওয়া হয়ে গেছে, ক্লিপটা নিতে ভুলে গেছি। তারপর মেজো মা চা খাচ্ছিলো, তাই আমি একটু একটু নিয়ে নিই ক্লিপটা আর কি। তো আমরা বসে আছি, আর ওদিকে ভাতটা হচ্ছে হোক, ডালটা হয়ে গেছে দেখো। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এবার আর বাকি যেগুলো আছে সেগুলো বসাবো, তার জন্য চচ্চড়ি হচ্ছে, রুটি দিয়ে খাবে আর কি। আর এখানে ডালটা আমি সাতলিয়ে নেব, তার জন্য কড়াইতে আমি একটু জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে ভাজা করে নিয়ে ডালটা আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে একটু মুসুর ডালটা সবাই একটু বেশি ভালো খায়, আর মটর সব রকম ডালই হয়, কিন্তু মুসুর ডালটা একটু বেশি ভালো খায় আর কি। দেখো এদিকে আমার মুসুর ডালটা প্রায় রেডি হয়ে গেছে, আর ওদিকে বাটি চচ্চড়ি হচ্ছে আর কি। আর এদিকে মেজমা রুটিগুলো বেলে নিচ্ছে, আর তারপর রুটিগুলো ছেঁকে নেওয়া হবে আর কি। আর এদিকে আমি একটু আলুর চোখাটা করে নিয়েছি, ডালের সাথে খাবে আর কি, আর টিফিনও দিয়ে দেবো। আর দেখো রুটিগুলো হয়ে যাচ্ছে, আর রুটিগুলো কীরকম গোল গোল আর কীরকমভাবে ফুলে যাচ্ছে রুটি।
মেজো বললো তাহলে আমি রুটিগুলো করে নিচ্ছি, তুমি এদিকে আলুটা কমপ্লিট করে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, তা সবাই মিলে একসাথে খেতে বসতে পারবো। আর এদিকে স্যার পুজো দিচ্ছে, ও মানে আর কিছু না হোক খুব প্রণাম করতে খুব ভালোবাসে আর কি। তো স্যার এখান থেকে বেরিয়ে গেল, কারণ আমাকে ক্লিপ নিতে দেয়নি, ভিডিও করতে দেয়নি, ঠিক আছে। এরপর থেকে আসে না নিতে দিলেও ক্লিপগুলো আমি নিয়ে নেবো, সে যে কোনোভাবে না কেন। তো তারপর ভাবলাম দুপুরে রান্না জোগাড় করা যাক আর কি। তো তার জন্য ঘরে একটা ছোট্ট এঁচোড় এনে দিয়েছিলো, বললো এটা এঁচোড় করো। তাই এঁচোড়টা বেশ, আমি এঁচোড় খুব একটা ভালো কাটতে পারি না, তো ছোটো এঁচোড় বলে না তাও একটু কাটতে চেষ্টা করলাম সবাইকে দেখিয়ে আর কি। তো দেখো, আর এই ক্লিপটা আমাকে তোমাকে করে দিয়েছে কিন্তু রিনি। তো রিনি বললো তাহলে এই ক্লিপটা তোমাকে আমি নিয়ে দিচ্ছি, আমি এঁচোড় কাটছিলাম, ও আমাকে ভিডিওটা করে দিয়েছে। আর তারপর দেখলাম বাজার থেকে ছোটকা এই বাঁধাকপিটা এনেছে, এবং এই বাঁধাকপি আমি এর আগেও খেয়েছি, আর এই বাড়িতে আমি প্রথমবার দেখলাম। তো এটা দিয়ে অন্য কোনো রেসিপি বানানো যাবে আর কি। তো তারপর দেখো আমাদের কী কী রান্না হবে আজকে। ট্যাংরা মাছ এসেছে, চিংড়ি মাছ, মানে এঁচোড় চিংড়ি হবে, আর ট্যাংরা মাছ আর পটল দিয়ে আলু দিয়ে ঝোল হবে। এর মধ্যে ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, আর ওপাশে আমি আলুটা সিটি দিয়ে নিচ্ছি, আর তার সাথে এঁচোড়টা সিটি দিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এখানে দেখো আমি একবারে মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এইদিকে আমাদের সমস্ত রান্না বান্না কমপ্লিট। যেটা বললাম পটল দিয়ে ট্যাংরা মাছ ঝোল হচ্ছে, এঁচোড় চিংড়ি হয়ে। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি ঘরে চলে এসেছি। তো এখন আমি আমার সবাই যখন খাচ্ছে তখন সেগুলো ক্লিপ নিতে পারিনি, কারণ কি বলতো, মানে সবাই ক্যামেরার সামনে আসতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তো তার জন্য আমি নিতে পারিনি। তোমার দেখিয়েছি কী কী রান্না হয়েছে, খেয়েছি। এবার আমি একটু রেডি হব, রেডি হয়ে আমি যাব হচ্ছে, আমাদের এখানে একটা কীর্তন হচ্ছিলো আর কি, সেখানে আমার ঠাম্মা শাশুড়ি মালসা ভোগ দিয়েছে, সেই মালসা ভোগটা আনতে যাব। তো তার জন্য রেডি হয়ে নিই, চলো দেখা হচ্ছে বাড়ি থেকে যখন বেরোবো তখন দেখা হবে, না হলে ওখানেই আমি ভিডিওটা অন করবো। আর সারাদিন আমি এর আগে কোনো দিনই আমার শ্বশুরবাড়িতে বসে সারাদিন কী করেছি না করেছি সব কোনো ভিডিও তোমার সাথে আমি শেয়ার করিনি, এটা প্রথমবার, তাও আমি সব কিছু শেয়ার করতে পারিনি, ওই ছোটো ছোটো দু একটা যখন নিতে পেরেছি সেরকমভাবে আর ক্লিপ শেয়ার করেছি। তো আস্তে আস্তে সব কিছুই অভ্যস্ত হয়ে যাবে, একটু মানিয়ে নিও তোমরা। চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আর আমি রেডি হয়ে নিই আগে, চলো। দেখো আমি একদম রেডি হয়ে গেছি। তো এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি এবং তোমাদের ওখানে দেখাবো। আমি ওখানে প্রথমবার মানে শুনেছি যখন অনেক খিচুড়ি টিচুড়ি বসিয়ে খাওয়ায়, তারপর মায়ের সাথে আমি তোমাদেরকে দেখাবো, কারণ আমিও এর আগে কীর্তন শুনতে গেছি, কিন্তু এটা আমার প্রথম ওখানে যাওয়া, এর আগে বছর আমি যাইনি। তো দেখি না কেমন হয়, চলো তোমাদেরকেও দেখাবো আর তার সঙ্গে আমিও দেখবো। চলো তাহলে এখন বাড়ি থেকে বেরোনো যাক।
আর এখানে দেখো খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য কি পরিমাণে এখানে সবাই বসে গেছে। আমি এরকম প্রথমবার দেখলাম এখানে, এটা আমি এরকম কীর্তন শুনেছি কিন্তু এরকম মানে কখনো যাইনি আর কি। আর আমি একদম বুঝতে পারিনি না, আমি কীর্তন শুনছিলাম আর লাইনটা একেবারে শেষে চলে এসেছে। আমি ফার্স্টে বুঝতে লাস্টে যখন লাইন দেখছি, লাইন বাবা লাইনটা একদম পেছনে। আমি দেখো ওইখানে হচ্ছে মালসা ভোগ দিচ্ছে, তোমাদেরকে দেখাবো। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। দেখো আলটিমেটলি চলে এসেছি মালসা ভোগের সামনে। সবাই দেখো মালসা ভোগ মাথায় নিয়ে আসে, কেউ হাতে করে নিয়ে আসছে। যেমন শাশুড়ি আমাকে বলে দিয়েছিল যে মালসা যখন পাবে মাথায় করে নিয়ে আসবে, তো আমি যথারীতি সেটাই করেছিলাম, কারণ আমার সাথে কেউ ছিল না যে আমার ক্লিপটা আমাকে করে দেবে, ভিডিওটা করে দেবে, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার সাথে দেখতে হবে ভিডিওটা যে কত মালসা এখানে হয়েছে আর কে কীভাবে মালসা দিচ্ছে, সেই মালসাটা নিয়ে আসছে। দেখো এখানে পুরোটা মালসা ছিল এবং আমার আগে প্রচুর লাইন ছিল, সেই সমস্ত মালসা শেষ হয়ে গেছে। এখানে আর কয়েকটা মালসা পড়ে রয়েছে। আর এখানে এখনও কুপন কাটা চলছে মালসার জন্য। এখানে সবথেকে বেশি মালসা এখানে দেওয়া হয় এবং আমাদের এবছর আমাদের বাড়িতে প্রতিটা বছর দুটো করে মালসা দেওয়া হয়, একটা আমার ঠাম্মা শাশুড়ি দেয়, একটা আমার শাশুড়ি দেয়। তো শাশুড়ি আগে দিয়েছিল আর ঠাম্মা শাশুড়ি দিয়েছিল লাস্টের দিনে। আর তোমাদেরকে দেখাবো মন্দিরের ভেতরে কত মালসা আছে। দেখো সবাই দেখো দেখতে পাচ্ছ কীভাবে মালসা দেওয়া হচ্ছে, ব্যাগের মধ্যে ঢোকানো হচ্ছে আর তার সাথে হাতে এক একজন করে হাতে দিয়ে দিচ্ছে, সবাই মালসা নিয়ে চলে যাচ্ছে। আর একটু মন্দিরের ভেতরে তোমাদেরকে দেখাবো মালসা, তোমরা একটু দেখো মন্দিরের ভেতরে যে কত মালসা হতে পারে। আমি এটা প্রথম বছর দেখলাম এত মালসা, আমি এর আগে কখনোই দেখিনি।
আশা করছি আজকে ভিডিও তোমার সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, দেন সাবস্ক্রাইব করতে ভুলো না। তার সাথে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তার যখন এরকম কোনো ভিডিও আমি তোমাদেরকে দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসি, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।